আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি হৃদয় রহমান ব্লগসের পক্ষ থেকে। আজকে আমরা আসছি কুষ্টিয়ায়। তো কুষ্টিয়ায় এসে আমি যে হোটেলটা উঠেছি সেটা হচ্ছে দিশা টাওয়ার। কুষ্টিয়ার মধ্যে সবচেয়ে বেস্ট হোটেল মনে হলো আমার কাছে এটাই। আমি আমার ফ্যামিলি নিয়ে ঘুরতে আসলে বিভিন্ন বড় বড় হোটেলে আসি এবং হোটেলগুলো ব্লগ করে থাকি। তো এটা হচ্ছে মূলত ফ্রন্ট, এটা হচ্ছে ঢাকা ঝিনাইদহ হাইওয়ে রোড। এখান থেকে বাম পাশে চলে আসতে হয়, আসলেই আপনি এই হোটেলটা পেয়ে যাবেন। অসাধারণ একটা স্পেস। এখানে বাইরের যে লোকেশনটা অনেক সুন্দর। এখানে কার পার্কিংয়ের সিস্টেম আছে। আমি আমার নিজস্ব কার পার্কিং করে থাকি মূলত, আপনারা জানেন। আমার গাড়িটাও এখানে আমি পার্কিং করেছি। আর ফ্রন্টের এই দৃশ্যটা অনেক সুন্দর, বিল্ডিংটা অনেক সুন্দর। এই হচ্ছে আমার গাড়ি ওই পাশেরটা। তো এখানে পর্যাপ্ত পরিমাণে পার্কিংয়ের ব্যবস্থা আছে। আমি যেখানে যাই আগে পার্কিংটা দেখি, কারণ যেহেতু গাড়ি নিয়ে আসি গাড়ির পার্কিংটা করতে হয়। আর এখানে যে ফুলের যে গাছগুলো অনেক সুন্দর লাগছে। তো এখানে এই পার্কিংটা ছাড়াও ওদের যে বেসমেন্ট আছে সেখানে ওদের পার্কিংয়ের ব্যবস্থা আছে। ওভারঅল ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর। আপনাদেরকে আমি রুমগুলো দেখাবো, রুমগুলো কেমন, রেন্ট কেমন, ডিটেলস আপনাদেরকে আমি জানাবো। এখানে রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে আপনারা চাইলে খাওয়া দাওয়া করতে পারবেন, খাওয়া দাওয়ারও ভালো ব্যবস্থা আছে। আমি যাচ্ছি উপরের দিকে। আমি যে রুমটা নিয়েছি সেটাও আপনাদেরকে আমি একটু ভিডিও করে দেখাবো। অসাধারণ রুমগুলো। ঢুকতে আপনার এরকম একটা ফ্রন্ট ডেস্ক পাবেন, রিসেপশন। তারপরে ডান পাশে রিসেপশন আছে, মূলত ডান পাশে রিসেপশন, বাম পাশে লিফট, আর এই পাশে একটা দোকান আছে এখানকার কুষ্টিয়ার যে কাপড়গুলো সেগুলো দিয়ে। আর এই পাশটা হচ্ছে মূলত রেস্টুরেন্ট। আমি এখন আপনাদেরকে রুমে নিয়ে যাব, আমার রুমটা দেখাবো। অসাধারণ আসলে পরিবেশটা, লোকেশনটা অনেক সুন্দর। আমি আপনাদেরকে রুমে নিয়ে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আমি লিফট থেকে এখন বের হব, আমার রুমের দিকে যাব। আমার রুমগুলো হচ্ছে, আমার যেহেতু বাচ্চাদেরকে নিয়ে আসি, এটা হচ্ছে ভিআইপি রুম। একটু ভিআইপি আছে, ডিলাক্স আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। এদিকে হচ্ছে মূলত রুমগুলো। এই ফ্রন্ট সাইডটা এটা মোটামুটি পুরো কুষ্টিয়া দেখা যায় এখান থেকে, শহরটাই দেখা যায়, খুবই সুন্দর। আমি একটু আপনাদেরকে রুমের দিকে নিয়ে যাচ্ছি, আমার সাথে যুক্ত থাকুন। এই হচ্ছে করিডোর। এখানে যেমন আমি 700 যে নাম্বারগুলোতে আছে, বিভিন্ন নাম্বার দেওয়া আছে। এখানে দিশা টাওয়ার, এটার নাম হচ্ছে দিশা টাওয়ার। তো আমি মূলত 710 হচ্ছে আমার রুম, আর আমার বেবিদের জন্য হচ্ছে 717। তো আমি একটু 710-এ আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
মাত্র আসে আমরা আসলে ইন করলাম। প্রথমে বাথরুমটা দেখাই। বাথরুমটা অনেক সুন্দর, বেসিন আছে, একটা মিরর আছে, কমেট দেওয়া আছে, হাই কমোড, এখানে গোসলের শাওয়ারের ব্যবস্থা আছে। আর এটা হচ্ছে ডাবল বেড, হাজব্যান্ড ওয়াইফ থাকার মতো। আমি আসলে আজকে কয়েকদিন ধরে জার্নি করছি, যশোর ছিলাম, রাজশাহী ছিলাম, রাজশাহী থেকে এখান থেকেও আপনার বাইরের দৃশ্যটা দেখা যায়, মোটামুটি পুরো কুষ্টিয়া শহরটাই দেখা যায়। ওই পাশে একটা হসপিটাল হচ্ছে, বিআরবি হসপিটাল, অনেক বড় একটা হসপিটাল হচ্ছে। এই পাশটা হচ্ছে এরকম, এখানে মিরর আছে, একটা টিভি আছে, সেন্ট্রাল এসি আছে এখানে। এখানে একটা আলমিরা আছে, পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে আলমিরার, এখানে একটা আছে। তো ওভারঅল বেস্ট মনে হলো আমার কাছে ফ্যামিলি নিয়ে থাকার জন্য। এখন আপনাদেরকে আমি আবার বেবিরা যেটাতে আসছে সেটাতে একটু নিয়ে যাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে বেবিদের জন্য, যেহেতু আমার সাথে আমার ভাগ্নিও আসছে, তো আমি 3 বেডের, একটা হচ্ছে ডাবল আর একটা হচ্ছে সিঙ্গেল, 3 বেডের এই রুমটা নিয়েছি। এটার মধ্যে সব কিছুই সেম, ফ্রিজ আছে, ফ্রিজে দেওয়া আছে। এগুলোর প্রাইস হচ্ছে মূলত 5 থেকে 6 হাজার টাকার মধ্যে। আমি যে দুটো নিয়েছি এটা মেবি 6000, আর আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে 5000। যেহেতু এটার মধ্যে 3টা বেড, এই জন্য এটাও সেম, বাথরুমের কন্ডিশন সেম, বেসিন, হাইকমোড, এই পাঁচটা শাওয়ারের জন্য গ্লাস সিস্টেম করা আছে, সব কিছু দেওয়া আছে। তো আপনারা যারা কুষ্টিয়াতে আসবেন, বেস্ট মানের যদি কেউ কোনো হোটেল খোঁজেন তাহলে নিঃসন্দেহে দিশা টাওয়ারে চলে আসতে পারেন। তো আমি যেহেতু কুষ্টিয়াতে থাকবো আরও দুদিন, আরও কিছু ভিডিও বানাবো। আমরা রাজশাহীর যে রিসোর্টে ছিলাম, সাফিনার রিসোর্ট, এবং রাজশাহীর যে হোটেলে ছিল, এগুলো নিয়ে ভিডিও আছে, ওগুলো আপনারা দেখতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ।